আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বিএসসি তৃতীয় বর্ষ অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ ordinary differential equation chapter three D অর্থাৎ প্রকৃত অন্তরক সমীকরণ বা প্রথম ক্রম এবং প্রথম মাত্রা অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা যা জানো, আমরা বোর্ড বই হিসেবে তিতাস পাবলিকেশন বোর্ড বইটি ব্যবহার করার চেষ্টা করি। তো এখন তোমরা সামনে যে প্রশ্নটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে চ্যাপ্টার থ্রি ডির প্রশ্ন, যেখানে আমরা বেসিক হিসেবে দেখেছিলাম যে প্রকৃত অন্তরক সমীকরণটা আসলে কি, এবং প্রকৃত অন্তরক সমীকরণ যদি আমরা না বুঝি এবং সূত্রগুলো যদি না বুঝি তাহলে আসলে ম্যাথগুলো সমাধান করা একদম অসম্ভব হয়ে যাবে। তাই অবশ্যই বেসিক অংশটা দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আর একটা কথা হচ্ছে, যদি তোমরা সাজেশন নিতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই Math and Science online university YouTube চ্যানেলে যোগাযোগ করতে পারো। এখানে যে নাম্বারটি দেওয়া আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমরা ক্লাস নেওয়ার পাশাপাশি সাজেশনগুলো দিয়ে থাকি, আর আমাদের সাজেশন নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। আর এখন এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি হচ্ছে বিএসসি দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের, আর অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের আমাদের সাজেশনগুলো রয়েছে। এবং ধাপে ধাপে আমরা প্রত্যেকটা বর্ষের সাজেশন প্লাস ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা দুই অথবা তিন মাস আগে সাজেশন আমরা দিয়ে থাকি। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ গত বছর যেমন কমন ছিল, তো সেই আলোকে আমরা বলতে পারি যে ইনশাআল্লাহ এবারও কমন থাকবে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আর তোমরা যদি কোর্স কিনতে চাও তাহলে যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা ক্লাসটি দেখার চেষ্টা করব। তো যেহেতু আমরা এই চ্যাপ্টার সম্পর্কে একটু জানি, আর কোনো ম্যাথ সমাধান করার সময় যে বলবে না যে আসলে এটা কোন মানে নিয়মে অঙ্কটা করতে হবে, তো আমাদের আকার দেখে বুঝে নিতে হবে। তো যাই হোক, যেহেতু এই চ্যাপ্টার সম্পর্কে একটু আমরা জানি, তো আমরা যদি একটু বলি, এটা একটা সূত্র দেখো, এখানে আমরা জানি M dx plus N dy equal zero, ঠিক আছে? তো এই আকারে থাকলে এবং del M by del Y equal del N by del X, অর্থাৎ এই আকারে থাকতে হবে এবং এটাকে অন্তরীকরণ করার পর, আংশিক অন্তরণ করার পর এবং এখানে আংশিক অন্তরীকরণ করার পর যদি দুইটার মান একই হয় তাহলে আমরা বুঝবো এটা প্রকৃত অন্তরক সমীকরণ, ঠিক আছে? প্রকৃত অন্তরক সমীকরণ। তো প্রকৃত অন্তরক সমীকরণ হলে আমরা যে সূত্রগুলো ব্যবহার করি সেটা আমরা একটু পরে দেখব। দেখো এখানে দেখো এই আকারটা কি এটার মতো আছে? দেখো তো ডিএক্স এর আগে এম থাকতে হয়, দেখো তো ডিএক্স এর আগে এটা কি, তাহলে এটা আমার এম এর মান। আর পরেরটা কি বলছে যে ডি ওয়াই এর আগে কি থাকে, এন থাকে, তাহলে ডি ওয়াই এর আগে কি থাকে এটা, তাহলে এটা কি হবে, কিসের মান, এটা হবে এন এর মান। আশা করি বিষয়টি ক্লিয়ার। তবে আর একটা কথা হচ্ছে যেহেতু এখানে বাম পক্ষ হিসেবে আছে এবং ডান পক্ষ হিসেবে আছে, তো সবই ঠিক আছে, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই যে সামনে কি একটা প্লাস আনতে হবে। তো এটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে অর্থাৎ সাইড চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথমে এখানে দেখো এখান থেকে আমরা লিখতে পারি, তো একবারে যদি পার করি তখন চিহ্নের কোনো পরিবর্তন হয় না, এটা আমরা জানি। অর্থাৎ এখানে বামটা ডানে আনলাম, ডানে আনবো এবং ডানটা বামে নিয়ে যাবো, অর্থাৎ এই ডান অংশটা বামে আনবো একবারে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আর বামেরটা আমরা কোথায় নিয়ে যাব, ডানে নিয়ে যাব। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখানে ডিওয়াই আছে, ডিওয়াই সবই ঠিক আছে, শুধুমাত্র কি সমান চিহ্ন আছে, যার কারণে এখানে কি আমার এই আকারটাই তৈরি করতে হবে। তো এখন আমরা কি করতে পারি, এটা আমরা তাই রাখবো, ঠিক আছে, এটা যা আছে তাই থাকবে আর কি, এটা কোনো কাজ করা লাগবে না, কারণ এখানে কি ডিএক্স মানে ডিএক্স এর আগে যা থাকবে সেটা হচ্ছে এম এর মান। আর এখানে কি দেখো এখানে প্লাস আছে, আমরা যদি এভাবে মাইনাস করে দিই, প্লাস মানে এদিকে পার করলাম তাহলে মাইনাস হয়ে যাবে, তো আমরা ব্র্যাকেট রেখে দিলাম, যা আছে তাই থাকবে, মাইনাস সিক্স। আর এখানে ডিওয়াই আছে, ডিওয়াই, আর একবারে যেহেতু পার করে আনলাম তো এখানে কিছু না মানে জিরো হবে, ওয়ান না জিরো, এই জায়গাটা সবাই ভুল করে। আচ্ছা যাই হোক, এখানে সমাধানের ক্ষেত্রে বাম পাশ থেকে ডান পাশে একবারে পার করলে একটা সাইডে জিরো হবে। দেখো এখানে আমার পুরোটাই আমরা এখানে পার করছি, যার কারণে কি এটা জিরো হবে। আর এখানে কি প্লাস হলো, ধরো এটা মাইনাস হয়ে যাবে, তোমরা চাইলে এই যে প্লাস যেটা সব এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা যেটা একটু দেখি, আমাদের কাজ হচ্ছে একটু চেঞ্জ করলাম, কিন্তু এখানে আমার প্লাস থাকা দরকার, তো এই জন্য এটাকে প্লাস করার চেষ্টা করব একটা টেকনিকের মাধ্যমে। দেখো তো এটা করা যায় কি না, এটা যা আছে তাই থাকবে ডিএক্স, ঠিক আছে। এটা আমি প্লাস নিব, প্লাস নিয়ে এটাকে মাইনাসটাকে যদি গুণ করে দিই তাহলে বিষয়টা কি আসতেছে, দেখো এটা minus two x plus minus minus three y মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হবে সিক্স, আর এখানে ডিওয়াই আছে ডিওয়াই আর ইকুয়াল জিরো আছে জিরো। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়। তো এখন আমাদের কাজ হবে যে দেখো অন্তরীকরণ অর্থাৎ প্রকৃত অন্তরক বা অন্তরীকরণ সমীকরণ তুলনা করার পর আমাদের কাজ হচ্ছে যে এই এমকে আমাদের কি করতে হবে, ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে, আর এই এনকে আমাদের এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। তো এখানে দেখো যান্ত্রিক ত্রুটির কারণে ওটা আমরা উঠাতে পারিনি, তো আবার এটা করা বোঝার চেষ্টা করি। দেখো এখানে আমাদের কাজ কি, অর্থাৎ এম বলতে এই জায়গাটা, ঠিক আছে, আর এন বলতে এই জায়গাটা। তো এটা আমাদের কী করতে হবে, আংশিক অন্তর্গ্রহণ করতে হবে। তো আমরা প্রথমে এমটা উঠিয়ে নিলাম, এম ইকুয়াল এখানে দেখো কি কি, অর্থাৎ six x minus two y minus seven. তো এটাকে আমরা আংশিক অন্তরীকরণ করব। তো আংশিক বলতে আমরা ডেল দ্বারা প্রকাশ করি, ডেল বাই ডেল, এটা কার সাপেক্ষে করতে হবে, ওয়াই এর সাপেক্ষে, তো এটা ওয়াই লিখবো, ঠিক আছে। আর এমটা এখানে দেওয়া আর এখানে দেওয়া কিন্তু একই কথাই, এই হলো বিষয়টা। তো এখন যার সাপেক্ষে যেটা অন্তরীকরণ করতে হয় সেটাই চলক হিসেবে বিবেচিত হবে, বাকি সব ধ্রুবক হিসেবে। দেখো এখানে দেখো এটা কিন্তু ওয়াই নেই, তার মানে এটা জিরো হবে, কারণ কনস্ট্যান্ট বা ধ্রুবক জিরো হবে, মাইনাস আছে মাইনাস। আর এখানে দেখো এই জায়গাটা অর্থাৎ ডেল বাই ডেল ওয়াই, এখানে কত মাইনাস টু ওয়াই ছিল, এটা যেহেতু চলক আর ওয়াই সাপেক্ষেই, আর ধ্রুবক অংশটা অর্থাৎ এখানে বাইরে আসবে। আর এখানে দেখো ওয়াইকে অর্থাৎ আমরা জানি ডেল বাই ডেল এক্স মানে ডেল এক্সের সাপেক্ষে এক্সকে অন্তর্করণ যেমন ওয়ান হয়, তাহলে ঠিক তেমনি del by sorry d by d y কে আমরা যদি ওয়াই সাপেক্ষে অন্তর্করণ তো ওয়াই মানে ওয়ান পাওয়া যাবে। তো ঠিক তেমনি এখানে দেখো তো এটা মাইনাস টুটা এখানে আসলো, এখানে del by del y, del by del y, ওয়াইকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কত পাবো আমরা, ওয়ান পাবো, তাহলে অর্থাৎ কত, এটা হলো মাইনাস টু হয়ে যাবে গুণ করলে। আশা করি বিষয়টি ক্লিয়ার এটা। আর যেহেতু এখানে দেখো ওয়াই নেই, তার মানে এটা কি ধ্রুবক হিসেবে বিবেচিত হবে, আর এটা হবে জিরো। তাহলে আমরা এটাকে বের করতে পারলাম, দেখো এখানে del M by del y equal এখানে মাইনাস টু। তো একইভাবে যেহেতু বলছে যে এখানে এই মান এবং এই মান সমান হবে, তো এটা আমরা এম এর কাজটা করলাম। এখন আমাদের কাজ করতে হবে, দেখো আমরা যদি এই কাজটা করি, অর্থাৎ এন এরও কাজ একইভাবে করতে হবে। তো এন বলতে এখানে দেখো এই জায়গাটা, অতএব আমরা এনটাকে উঠাইলাম, অর্থাৎ এন ইকুয়াল কী কী পেলাম, minus two x minus three y আর কত প্লাস সিক্স। একটা যদি আমরা অঙ্ক বুঝি বাকিটা ইনিশিয়াল সবগুলোই একই টাইপের হয়ে যাবে। দেখো মনোযোগ দাও। আর এখানে কি বলছে যে এখানে এক্সের সাপেক্ষে এনকে আংশিক অন্তর্গ্রহণ করতে হবে, তো আমরা এক্সের সাপেক্ষেই কিন্তু এই কাজটা করব। তাহলে ডেল বাই কত ডেল এক্স, আর এখানে এনটা এখানে আমরা লিখব। তো এখানে দেখো এক্সের সাপেক্ষে বলছে আংশিক অন্তর্গ্রহণ করতে, আর বাকিটা কি হয়ে যাবে ধ্রুবক, অর্থাৎ যেখানে এক্স আছে সেখানে আমাদের অন্তর্গ্রহণ করতে হবে। দেখো এখানে একই হিসাব, দেখো এখানে কি মাইনাস টু ওয়াই ছিল আর এখানে কি ওয়াই সাপেক্ষে ছিল। তারপর এখানে যদি আমরা এই কাজটা করি তাহলে কি আসবে, তাহলে এক্সের সাপেক্ষে যেহেতু, তো এখানে যদি আমরা এটাকে হিসাব করি তাহলে মাইনাস টুটা এখানে আসবে, আর এক্স কি অর্থাৎ এক্সের সাপেক্ষে এক্সকে এক্সকে অন্তর্গ্রহণ করলে আমরা ওয়ান পাবো, অর্থাৎ গুণ করলে মাইনাস টু আসবে, অর্থাৎ এখানে আমরা মাইনাস টু পাবো। আর এটা দেখো যেহেতু এক্সের সাপেক্ষে অন্তর্গ্রহণ, আর এই জায়গাটা আমাদের কি ধ্রুবক হিসেবে বিবেচিত হবে, তাহলে কত অর্থাৎ জিরো হবে আর কি। আর একইভাবে এর প্লাস আছে প্লাস, আর সিক্স যেহেতু ধ্রুবক অংশ অর্থাৎ এটাকে আমরা কি জিরো হবে আর কি। তো এখন যদি আমরা বলি যেটা কত আসে অর্থাৎ ডেল N by del X সমান আমরা কত বের করছি মাইনাস টু। তার মানে এখানে বিষয়টা আমরা দেখতে পেলাম যে দেখো আমরা জানি যে এ পাশের মান এবং এ পাশের মান সমান হবে, এখানে del M by del Y এবং del N by del X এর মানটা কিন্তু এক, অর্থাৎ মাইনাস টু মাইনাস টু। তার মানে এখানে আমরা বলতে পারবো যে অতএব আমরা এই জায়গাটা বলতে পারবো del M by del Y equal del N by del X. যখন এই কাজটা হবে তখন আমরা বলতে পারি যে এটা একটা প্রকৃত, অতএব প্রকৃত অন্তরক সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ একটা সমাধান তুলনা করার পর, তো তুলনা করে এই জায়গাটা বাদ, আসলে এটা একটু মিস্টেক হয়ে গেছে আর কি, এটা বাদ দিবা কারণ এটা নেট সমস্যা ছিল আর কি, এই জায়গাটা বাদ, মানে এখান থেকে শুরু করে এই জায়গায় তখন হিসাবটা হবে। আর এই হলো বিষয়। তো এখন তুলনা করার পর বা হিসাবটা করার পর এখন যেহেতু আমরা বুঝতে পারলাম এটা একটা প্রকৃত অন্তরক সমীকরণ, তো প্রকৃত অন্তরক সমীকরণ যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, সূত্র ব্যবহার করতে হয়। সেই সূত্রটা আমরা জানি, সেটা হচ্ছে যে তো প্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার পরেই আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, যে কোনো একটা সূত্র ব্যবহার করলে হয়। তো দেখো ইন্টিগ্রেশন এই সূত্র আমাদের মুখস্থ করতে হবে, তো এই সূত্রটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। এখন আমাদের কাজ হচ্ছে এখানে দেখো, এখানে যে কাজটা একটু খেয়াল করো, এখানে এম এম এর মানটা আমাদের বসাতে হবে। তো যাই হোক আমরা এখানে যা আছে তাই লিখব, ধ্রুব। তো এম এর মানটা কোনটা দেখো, এটা আমরা এম এর মানটা আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে six X minus two Y minus seven, অতএব এম এর মানটা আমরা বসাবো, অর্থাৎ six X minus two Y minus seven, এটা আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম, আর ডিএক্স আছে ডিএক্সটা আমরা দিয়ে দিব প্লাস। তো একইভাবে এখানে দেখো ইন্টিগ্রেশন আমাদের যা আছে তাই এন, এখানে যে বিষয়টা আমরা জানি যে এখানে যেহেতু চলক হিসেবে এক্স রয়েছে, এই চলকটা আমাদের কি এই এন এর যে মানটা তুলনা করে ফেলেছিলাম সে এই এক্স বর্জিত, অর্থাৎ এক্স যে এখানে চলক আছে সেটা বাদ যাবে। তা দেখো এখানে আমাদের যে এনটা ছিল, দেখো এখানে এন সমান এটা ছিল, এখন এক্স বর্জিত মানে এই জায়গাটা আমাদের কী হবে বাদ হবে, যেখানে এক্স হতো সেটা আমাদের বাদ হবে। তো আমরা থাকে কি minus three Y plus six, অতএব minus three Y plus six bracket দিয়ে রাখলাম। আর এখানে দেখো ডিওয়াই আছে, ডিওয়াই ইকুয়াল সি, ঠিক আছে, এই হলো বিষয়। এখন এখানে কাজ আমরা এই কাজটাকে আমরা বিভিন্নভাবে করতে পারি, আর সবার বোঝার সুবিধাতে এটাকে আমরা ভেঙে নিতে পারি। দেখো এখানে আমরা যদি ভেঙে নেই তাহলে কী হবে, তো দেখো আচ্ছা এটা যদি আমরা ভেঙে নেই তাহলে ইন্টিগ্রেশন সিক্স এক্স ডিএক্স, ঠিক আছে, এটা ভেঙে ভেঙে লিখবো যাতে করে আমরা সহজে বুঝতে পারি। এখানে মাইনাস, দেখো এই মাইনাসটা আমরা লিখে লিখে ফেলবো, তাহলে ইন্টিগ্রেশন টু ওয়াই ডিএক্স, ঠিক আছে। আর এই যে মাইনাসটা এখানে আমরা সামনে লিখবো, তাহলে কত ইন্টিগ্রেশন সেভেন ডিএক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। মানে এই জায়গাটা আমরা কি পুরোটা আমরা ভেঙে লিখবো, আর ভেঙে না লিখলেও হবে, যদি বুঝতে পারো তাহলে একবারে কাজটা করতে পারো। অর্থাৎ আমরা সহজে বোঝার জন্য সবার সুবিধার্থে এই কাজটা আমরা করলাম। আর একটা বিষয় হচ্ছে দেখো এখানে এটাও যদি ভেঙে ফেলি, দেখো তো প্লাস মাইনাস এমনিতে তো মাইনাস হবেই, আর যদি আমরা লিখি অর্থাৎ ইন্টিগ্রেশন থ্রি ওয়াই ডিওয়াই, দেখো প্লাস প্লাস তো প্লাসই, আর ইন্টিগ্রেশন কত সিক্স, অর্থাৎ integration six D Y equal হচ্ছে সি। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছি। আর এখানে দেখো ইন্টিগ্রেশন অর্থাৎ যেহেতু ধ্রুবক অংশটা আমরা বাইরে রাখতে পারি, আর একটা সূত্র আমরা জানি, একটু খেয়াল করে দেখি, সেই সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন। দেখো এখানে ইন্টিগ্রেশন একটা সূত্র জানি x to the power n dx, আমরা সূত্র জানি x to the power n plus one by n plus one plus c. তো যাই হোক এখন এটা যদি আমরা হিসাব করি, এখানে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স আর এটা পাওয়ার যদি ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে আমরা সূত্রটা লিখতে পারবো, তাহলে কী হবে এক্স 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 বলতে এক্স আর এন বলতে ওয়ান, সূত্রে প্লাস ওয়ান, এটি আবার ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান, এটা আমরা জানি। তাহলে কী আসবে এক্স স্কোয়ার বাই আসতেছে টু, তার মানে এটা যদি আমরা হিসাব করি আমরা বের করলাম এক্স স্কোয়ার বাই হচ্ছে টু, এই জায়গাটা হিসাব করলে মাইনাস, এখানে দেখো এখানে যেহেতু এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, এখানে দেখো ওয়াইটা তাহলে ধ্রুবক হিসেবে কাজ করবে, আর এই যে ধ্রুবক এখানে আমাদের কি এটা বাইরে চলে আসবে আর কি, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। মানে এ দেখো এক্সের সাপেক্ষে যখন আমরা ইন্টিগ্রেশন করবো তখন ওয়াই থাক আর অথবা জেড থাক, এগুলো কি ধ্রুবক হিসেবে কাজ করবে, আর ধ্রুবক অংশটা পুরো জায়গাটা আমরা এখানে বের করে আনলাম। আর এখানে কি আসতেছে অর্থাৎ ইন্টিগ্রেশন ডিএক্স, আমরা জানি ইন্টিগ্রেশন ডিএক্স মানে কি, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স, ঠিক আছে। আর যেহেতু এটা আপার লিমিট লোয়ার লিমিট নেই, তো আমরা একটা ধ্রুবক দিতে পারি। তো যাই হোক আমরা এটা লিখতে পারবো কত, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স, আর একইভাবে দেখো মাইনাস আছে মাইনাস, আর অর্থাৎ সেভেন যেহেতু ধ্রুবক বাইরে থাকবে। একটা জিনিস মনে রাখবা, যখন ধ্রুবক এবং চলক থাকে তখন সেক্ষেত্রে কিন্তু জিরো হয় না, আর শুধুমাত্র ধ্রুবক থাকলে তখন জিরো হয়, এটা আমরা জানি। তো যাই হোক এটা সেভেনটা বাইরে আনলাম, তো ইন্টিগ্রেশন থাকে কি ডিএক্স, তাহলে আমরা কি লিখতে পারি এক্স লিখতে পারি, ঠিক আছে, মাইনাস এখানে যা আছে তাই, আর এটা ধ্রুবক অংশ কত থ্রি, আর দেখো y integration y integration y dy, তাহলে আমরা কি লিখতে পারবো, অর্থাৎ আমরা যে হিসাবটা করতে পারবো একই হিসাব। দেখো এখানে অতএব sorry integration Y dy, মানে ওই সূত্রটা ব্যবহার হবে আর কি। তো যদি আমরা হিসাব করি এখানে কি আসবে, এটা পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে কত পাওয়ার এক পাওয়ার যোগ হবে সূত্রের, এই সূত্রটা ব্যবহার করে আর কি, তাহলে কত ওয়ান প্লাস ওয়ান, তাহলে আমরা হিসাব করলে কত পাবো এটা, অর্থাৎ ওয়াই স্কোয়ার বাই হচ্ছে টু, আর প্লাস আছে প্লাস, আর এখানে দেখো এই সিক্সটা বাইরে আনবো আমরা, তো সিক্সটা যদি বাইরে আনি তাহলে কি আসে দেখো এখানে ইন্টিগ্রেশন ডিওয়াই মানে কি হবে, যেহেতু আমরা জানি ইন্টিগ্রেশন ডিএক্স মানে এক্স যদি হয় তাহলে ইন্টিগ্রেশন ডিওয়াই মানে হচ্ছে শুধু একটা ওয়াই, আর ইকুয়াল টু এখানে জায়গা নেই, আমরা এখানে লিখবো অর্থাৎ সি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন হয়তো কাটাকাটি হবে, দেখো এখানে তিন দ্বিগুণ ছয় অর্থাৎ থ্রি, এখানে কত থ্রি এক্স স্কোয়ার হয়ে গেল, আর এখানে দেখো এটা গুণ করলে কত মাইনাস, একবারে সাজে লেখো তাহলে টু এক্স ওয়াই, আর এখানে মাইনাস সেভেন এক্স, আর এখানে কত minus three Y square by হচ্ছে টু, আর এখানে প্লাস কত সিক্স ওয়াই, আর এখানে হচ্ছে সি। যেহেতু একটা ভগ্নাংশ আকার আছে তাহলে বাকিগুলো দেখো এখানে লব বাই হর আছে, আমরা জানি লব হর করতে কখন, যখন একটা হলেও আমাদের কি করতে হবে লসাগু করতে হবে হরগুলো, তাহলে এখানে নিচে কত আছে, তো এটা নিচে তাহলে তাহলে এটা নিচে কত আছে ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, এটা নিচে ওয়ান আছে, এটা নিচে তো আছে ওয়ান আছে, তাহলে আমরা যদি লসাগু করি তাহলে কত টু পাবো আর কি, তাহলে কত ওয়ান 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 এবং টু লসাগু হচ্ছে টু, আর এটা ওয়ান দিয়ে টুকে ভাগ করলে আমরা কত পাবো অর্থাৎ টু পাবো, এই টুটা উপরে গুণ হবে তিন দুগুণে ছয় অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার মাইনাস একইভাবে ওয়ান দ্বারা ভাগ করলে টু পাওয়া যাবে, এই টু উপরে গুণ করলে কত মাইনাস অর্থাৎ ফোর এক্স ওয়াই দুই দুগুণে চার আর কি, এটা কত হবে মাইনাস কত এক্স, আর টু টু কাটা যাবে তাহলে ওয়ান থাকতেছে, এর উপরে গুণ করলে কত থ্রি ওয়াই স্কোয়ার প্লাস আর ওয়ান দিয়ে টুকে ভাগ করলে আমরা টু পাবো, অর্থাৎ ছয় দুগুণে কত আসবে বারো, অর্থাৎ বারো ওয়াই ইকুয়াল কত আসতেছে সি। অর্থাৎ এটা যদি ওইদিকে নিয়ে যেত ধ্রুবক অংশ অর্থাৎ এটা দেখো এটা আমরা উপর থেকে নিচে নামাই দেবো, আর এটা ভাগ আছে ওইদিকে কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে দেখো এখানে কি আসে অর্থাৎ six X square minus four X Y minus fourteen X minus three Y square plus twelve Y, আর এখানে কত আসতেছে ইকুয়াল কত টু সি, ঠিক আছে, এটা ভাগ আছে ওইদিকে গুণ হয়ে যাবে। তো এটাকে আরেকবার লেখা যায় যেহেতু ধ্রুবক অংশকে গুণ করলে তো ধ্রুবকই থাকে, তো যাই হোক এটাকে আমরা এভাবে লিখতে পারি সিক্স এক্স স্কোয়ার মাইনাস এটা fourteen X Y minus three Y square plus এটা আর কত ইকুয়াল কত, এখানে আমরা চাইলে এখানে সি প্রাইম দিতে পারি, তার মানে ধ্রুবক অংশ তো এটা গুণ করলে এরকমই থাকে বা এরকমই দিতে পারবা, কোনো সমস্যা নেই। তো যেটা দিতে মন চায় আর কি, বইয়ে হয়তো এরকম অ্যান্সার দেওয়া আছে, তো যেটা তো যে কোনো একটা অ্যান্সার দিবা তাহলেই হবে আর কি, ঠিক আছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে, তো সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।